এত টাকা চাইছে, এত টাকাই দিলাম, তাও গরুটা কিনলাম। কেমন হয়েছে গাইস, আপনারাই বলুন। মানে কঠিন একটা অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলাম আজকে একটা ভিডিও নিয়ে। যদিও কুরবানি ঈদের আগে ভিডিওটা দেখতেছি না বানালেই নয়, এটা না বললেই নয়। সে কথাটা হচ্ছে, ইদানিং যে ফেসবুকের কাপল ব্লগারদের উৎপাত বেড়ে গেছে আর কি। তো যাই হোক, উৎপাত বলবো না, কাপল ব্লগ করতেছে একদিকে, ওটা যা হইতেছে হইতেছে, ওটার বিষয়ে আর না যাই। কথা হচ্ছে এই কুরবানিটা নিয়ে তারা যে তাদের ভিতর যে কোনো জ্ঞান বা এলেম বা এরকম কোনো কিছু নাই, তার বাস্তব প্রমাণ এই কুরবানি ঈদ আসলে আপনারা বুঝতে পারবেন। এমনিতে তো ভিডিও বানায়, ভিডিওর মধ্যে কিছু নাই, শুধু ওই টাং ভাং ছাড়া। সো কুরবানি ঈদের আসে যে কুরবানিটা কি জন্য করতে হয়, কার জন্য করতে হয়, বা কুরবানির ফজিলত, এরকম কোনো কিছু তো তাদের মধ্যে নাই। সো ফেসবুক থেকে আর ইউটিউব থেকে ইনকাম করে তাদের পা আর মাটিতে পড়ে না। সো তাদের ভিতরে ইসলামিক জ্ঞান না থাকায় তারা বউ নিয়ে যায় গরু কিনতে। তা ঠিক আছে, বউ নিয়ে যায় গরু কিনতে, বউ নিয়ে যায় গরু কিনতে, ভালো কথা। ভিডিওর মাধ্যমে দেখানোর কি আছে? আচ্ছা, এটাও বাদ দিলাম। সবচেয়ে বড় কথা হলো কুরবানি গরু কিনছে, কঠিন দামে গরু কিনছে কোনো কাপল ব্লগার, আবার বলতেছে যে এত টাকা চাইছে, এত টাকাই দিলাম, তাও গরুটা কিনলাম, কেমন হয়েছে গাইস আপনারাই বলুন। মানে কঠিন একটা অবস্থা। আমাদের বাপদাদার আগে কেউ কোনোদিন কুরবানি করেনি, আমরা জন্মের আগে কেউ কোনোদিন কুরবানি করেনি। 2025 সাল, 24 সাল থেকে আমরা দেখতেছি এসব কুরবানি। গরু এত দাম দিয়ে গরু কিনেছে, কেমন হয়েছে গাইস, মানে কঠিন একটা অবস্থা। আসলে এরা কি কুরবানি কি আল্লাহর নিয়তে দিচ্ছে না গাইসকে দেখানোর নিয়তে দিচ্ছে? আমার প্রশ্নটা হলো, ওরা এই কুরবানি গরু কেনার থেকে শুরু করে গরুর দাঁত, মুখ, হাত, পাও থেকে শুরু করে দাম দর, কতখানি গোস্ত হবে, সকল কিছু গাইসদের দেখায়া এই যে 2 লাখ বা 1.5 লাখ টাকাতে গরু কিনা 5 লাখ টাকা ইনকাম করলো। যাই হোক, আসলে এটা কুরবানি হচ্ছে কিনা এটা আমি জানি না, তবে আমি সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এসব সারা বছর যা করছেন করছেন, কুরবানি বা আল্লাহর নিয়তে কোনো কিছু করার সময় এসব ভণ্ডামিটা বাদ দিবেন আর গাইসদের দেখানো বাদ দিবেন, একমাত্র আল্লাহকে দেখিয়ে কাজ করবেন। সো আমি কিছু বলতে চাই না, আমি জাস্ট এটাই বলতে চাই যে আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক।